আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের এক অতি পরিচিত অথচ সবচেয়ে নীরব জায়গায়, বনানী কবরস্থান। এখানে হাজারো কবর, আর এই কবরগুলোর নিচে যারা শুয়ে আছেন তাদের অনেকেই ছিলেন এই দেশের সফল ব্যবসায়ী, রাজনীতিবিদ, শিল্পপতি কিংবা তারকা। কারো ব্যাংক অ্যাকাউন্টে ছিল কোটি কোটি টাকা, কেউ হয়তো একসময় ছিলেন হাজার কোটি টাকার মালিক। আজ নিঃস্ব। তাদের কারো হাতেও কিছুই নেই, শুধু সাড়ে তিন হাত জায়গা, এক অন্ধকার ঘর আর চিরদিনের নীরবতা। এই কবরস্থান প্রতিটি মানুষের জন্য এক বাস্তব শিক্ষা। এই জীবন একদিন থেমে যাবে, এই শ্বাস-প্রশ্বাস, এই দৌড়ঝাঁপ, ক্ষমতা আর প্রতিপত্তি সবই একদিন ফুরিয়ে যাবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আয়াতের পরবর্তী অংশটি আমাদের আরও চেতন করে, আর কেয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মের পূর্ণ প্রতিদান দেয়া হবে। তখন যে ব্যক্তি আগুন থেকে দূরে রাখা হল এবং জান্নাতে প্রবেশ করল, সেই সফল। এই আয়াত আমাদের শেখায়, সফলতা মানে শুধু এই দুনিয়ার সম্পদ নয়, বরং আখেরাতে মুক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যু স্মরণ করো, যা সকল আনন্দ ধ্বংস করে দেয়। এমন কোনো দিন নেই যখন মৃত্যু হয় না। কেউ আমাদের পরিচিত, কেউ অচেনা, কিন্তু একদিন আমরাও হব সেই তালিকার অংশ। আজ আমি হেঁটে যাচ্ছি, কথা বলছি, কিন্তু কাল হয়তো হঠাৎ বিদায় নিতে হবে। আমরা কেউই জানি না কবে সেই ডাক আসবে। আল্লাহ বলেন, তারা কখন মারা যাবে তা কেউ জানে না। এই কবরস্থান আমাদের শিক্ষা দেয়, এই দুনিয়ার কিছুই স্থায়ী নয়। এখানে নেই কোনো আলাদা গেট ধনীদের জন্য, নেই কোনো শ্রেণীভেদ। একই মাটি, একই গর্ত, একই নিস্তব্ধতা সবার জন্য। প্রশ্ন হচ্ছে, আমি কি প্রস্তুত? আপনি কি প্রস্তুত? যদি আজই আল্লাহ ডাক দেন, আমরা কি মুখ তুলে বলতে পারব, হে আল্লাহ, আমি তৈরি আছি? এই জীবনের প্রকৃত সার্থকতা তখনই যখন আমরা আমাদের জীবন গড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য। আসুন আমরা নিজেদের আমল ঠিক করি, যাতে যখন ডাক আসবে আমরা হাসি মুখে বলতে পারি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষে একটি দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের অন্তরকে নরম করে দাও, মৃত্যুর স্মরণ যেন আমাদের কাজে আসে। আমাদের অন্তিম ঘর, এই কবর, তুমি যেন তা আলয় পূর্ণ করে দাও। আমাদের জীবনের উদ্দেশ্য যেন শুধু দুনিয়া না হয়, বরং আখেরাতকে অর্জন করা হয়। আমাদের সবাইকে হেদায়ত দাও এবং প্রস্তুতি নেওয়ার Tawheed দাও। আমিন।